আসসালামু আলাইকুম। boni israil এর একজন লোক ছিল যে 99টি মানুষ হত্যা করেছিল। সে তওবা করার চিন্তা ভাবনা করছিল, তাই সে একজন আবিদের কাছে গেল। প্রিয় দর্শক, আমাদের জানা উচিত আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য কী। আবিদ মানে যিনি সৎ ও সরল পথের ওপর আছেন, কিন্তু তার ভিতর কোনো জ্ঞান নেই, যেটা একজন আলেমের ভিতর আছেন। যাই হোক, সেই লোকটি এই আবিদকে বললেন, আমি 99টি মানুষ হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি 99টি মানুষ খুন করেছ, আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তোমাকে কিছুতেই ক্ষমা করবেন না। এখন সেই লোকটা আবিদকে খুন করে ফেলল। এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ ছিল যে পানির মতো। তার সাথে তার মতের মিল হয়নি বলে সে তাকে মেরে ফেলল। সে তার ফতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল। এরপরও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো। তার অন্তরের ভিতরে কিছু অংশ হলেও ভালো ছিল। সুতরাং এ সময় সে খোঁজ করলো যে কাকে জিজ্ঞাসা করা যায়। সে জানতে পারল এক আলেমের কথা। সে সেই আলেমের কাছে গেল এবং বলল, আমি 100টা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু এই আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমার আশা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন, যদিও বা তুমি 100টি লোককে হত্যা করেছো। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? যদিও বা এই লোকটি 100টা মানুষকে হত্যা করেছে, আল্লাহ তার তওবা করাতে খুশি হবেন। কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয় না। তিনি আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। এটাই হলো খারাপ একটা শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে যাও, যেখানে সব লোকেরা ভালো আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে থাকলে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে, যদিও তওবা সে করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ঠিক একজন ড্রাগ অ্যাডিক্টেডের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ, একই সঙ্গ, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সেই ব্যক্তি তওবাও করে, তারপরেও সে একই কাজ করতে থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশে সব কিছু সেই নেশার সাথে সম্পৃক্ত। যখনই ড্রাগ ডিলার যার কাছে থেকে সে ড্রাগ কিনত তার সাথে সাক্ষাৎ হলে সেটা ড্রাগের কথা মনে করিয়ে দিবে। যে বন্ধুর সাথে নেশা করতো তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে। একই ঘটনা ঘটবে যারা মদ খায়, মদের বোতল দেখলেই মদ খাওয়ার কথা মনে পড়বে। তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকেও দূরে থাকতে হবে। সে কারণেই আলেম সে খুনিকে বললেন তার শহর থেকে চলে গিয়ে অন্য শহরে ভালো লোকদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে। ভালো লোকদের সংস্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগাবে, বিপরীতভাবে খারাপ সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে। হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে। আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রি করে, তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে। অর্থাৎ যদিও বা আমরা একটি কাজের সাথে জড়িত নাও থাকি, কিন্তু ওই পরিবেশ থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নিব, সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে। তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা। পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে। তাই সেই আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন। তার কথা মতো সেই লোক অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেল। যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেশতারা তার রুহ কবজ করার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতা তার রুহ কবজ করতে আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতা তার রুহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দল আসলেন তার রুহ কবজ করার জন্য, এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল। শাস্তির ফেরেশতারা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনও তওবা করেনি, কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল, কিন্তু সে সেখানে পৌঁছতে পারেনি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তওবা করেছে এবং সে সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তো দু দলেরই ফেরেশতার বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রুহ কবজ করবে। তাই আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি তোমরা তাকে ভালো শহরের নিকটবর্তী পাও তবে সে জান্নাতি। হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নাম। কিন্তু হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন তার এবং নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার এবং তারও অন্য ভালো শহরের মধ্যে দূরত্ব সংকুচিত করার। অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে, কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সে ব্যক্তির অন্য শহরের ভালো লোকদের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে ভালো শহরের নিকটে মৃত্যু দিতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। তিনি কেন তাকে নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী মৃত্যু দিলেন? কারণ তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান। আমাদের শুধু আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কিন্তু সেই তওবা হতে হবে মন থেকে।